সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি প্রিয় দর্শক নাটোর কৃষি পেজের আরো একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম প্রিয় দর্শক আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার উপজেলার সাখারিপাড়া গ্রামে এই যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে মোহাম্মদ ভাই ওয়ালাইকুম আসসালাম

সেই ছাগলগুলোর দাম দ জাত বয়স সব কিছু জানানোর আগে আপনি আপনার ঠিকানাটা একটু বলেন আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা সাগারিপাড়া গ্রাম আচ্ছা মোবাইল নাম্বারটা কোন জিরো ওয়ান সেভেন ডবল এইট জিরো ফোর ডবল সিক্স ওয়ান ফোর আচ্ছা প্রিয় আমরা আপনাদের সুবিধার্থে আমরা কিছু ছাগলের দাম দর ভাইয়ের কাছে দেখাই যেন আপনারা এখান থেকে যদি পছন্দ হয় তাইলে আপনারা এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কানেক্ট হয়ে আপনারা মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে ছাগল কিনতে পারবেন মোহাম্মদ ভাই জি ভাই এখন যে দুইটা ছাগল ধরছেন এই দুইটা ছাগল কি ছাগল এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই এইটা খাসির বাচ্চা এটা মেয়ে বাচ্চা এটা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা একটু আগান এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা আর এইটা হচ্ছে খাসির বাচ্চা জি ভাই এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে কোন এটা বয়স আপনার 3.5 মাস 3.5 মাস করে না জি কেমন দাম রাখবেন এই দুইটা বাচ্চা এই দুইটা পড়বে আপনার হচ্ছে আঠাশ হাজার টাকা আঠাশ হাজার টাকা মানে যদি কেটে নেয় কি চোদ্দ হাজার টাকা মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে প্রিয় দর্শক অনেক সুন্দর গেট আপের দুইটা বাচ্চা ক্রসের বাচ্চা না ভাই জি ভাই ক্রসের হাই কোয়ালিটি ক্রস মেয়ে বাচ্চা একটা খাসির বাচ্চা এই যে খাসির বাচ্চাদের এখনকার গ্রোথ দেখেন এই বাচ্চাগুলো বড় হলে পারলে বড় করে পারলে কিন্তু এই বাচ্চাগুলো আরো অনেক সুন্দর অনেক ব্যান্ড দেখেন মেয়ে বাচ্চারও খুব সুন্দর একটা ব্যান্ড ভাই এই যে যে দাম চাইলেন যদি অনলাইনে কেউ অর্ডার করে না তাহলে এই এই ছাগলগুলো তার মানে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত 55 পর্যন্ত সবকিছু দায়িত্ব আমার সবকিছু দায়িত্ব আপনার এবং এই টাকার বিকাশ করতে সবকিছু আমার তারপর বাসের ভিতর যদি কোনো অঘটন ঘটে আল্লাহ না করুক না ঘটুক কোন তো জুমার যাও ওটাও আমার ওটাও আপনার জি সময় ভিডিও কলতে দেখাতে হবে এবং ছবি আপনি যেহেতু ছাগল কিনবেন আপনি বাস কিনে যখন ছাগল রিসিভ করবেন তখন আপনি সুস্থ সবল এবং বা ভালো দেখে আপনি রিসিভ করবেন এ হচ্ছে বিষয় ভাই বয়স কেমন হয়েছে বাচ্চা তো বয়স আপনি 3 মাস 3 মাস জি ভাই এই বাচ্চাটার কত দাম রাখবেন এই বাচ্চাটার দাম পুরো আপনি 13 13.5 জি ডেলিভারি বিকাশ সবকিছু আমার আপনি দিয়ে দিবেন জি তাহলে এটা কি জাত করলেন বিটল বিটল মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা প্রিয় দর্শক এই বাচ্চাটা আপনারা নিতে পারেন এই বাচ্চাটা বিটলে পাঠা দিলে তো মাশাআল্লাহ যদি বিটলে পাঠা না হয়

তোতাপুরি অনেকেই আমার একটু টেক্স করেন ভাই তোতাপুরি খাসির বাচ্চা আছে নাকি যদি মনে হয় তাহলে এই বাচ্চাটা নিয়েন এই বাচ্চাটাও মার্শাল অনেক সুন্দর ভাই জি ভাই বয়স কত এটা বয়স আপনার সাড়ে দাম কত রাখবেন সাড়ে পনেরো হাজার টাকা জি ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার দর্শক এই ছাগলগুলো যদি আপনারা নিয়ে যার যত্ন করে পালেন কারণ এইখানে মোহাম্মদ ভাইরা হচ্ছে আমরা যে বলি মোহাম্মদ ভাইদের বাণিজ্যিক খামার বাণিজ্যিক খামারটা এই জন্য বলি মোহাম্মদ ভাইরা হচ্ছে বিভিন্ন প্রান্তিক খামারি এবং গৃহস্থ বাড়ি থেকে এই ছাগলগুলো কালেকশন বিভিন্ন জায়গা থেকে কালেকশান করে তারপরে আবার এগুলো বিক্রি করে এখন কথা হচ্ছে যে ছাগল হয়তো দেখা যাচ্ছে এই সপ্তাহে দশটা ছাগল বিক্রি করলো এই দশটা ছাগল পাঠানো আবার নতুন করে আবার দশটা ছাগল কালেকশন করা এই যে একটা মানে দৌড়াদি এই দৌড়াদি মাধ্যমের থাকে মধ্যে কিন্তু এই ছাগলগুলো ওনারা মানে প্রপারলি মানে ইয়া করতে পারে না দেখশুন করতে পারে না প্রপারলি যার কারণে অনেক সময় আমি আপনি যদি একটা দুটো ছাগল পালি তাহলে এই ছাগলগুলো আমরা আদর করব শখ করব সুন্দর করে আমরা দেখে শুনে খাওয়াবো তখন কিন্তু এই বাচ্চাগুলো এর চাইতে অনেক সুন্দর এবং দেখনে আলা হবে আর এই বাচ্চাগুলো কিন্তু বড় বড় হবে খাসির বাচ্চা এই বাচ্চাগুলো নিয়ে আপনি যদি যার যত্ন করে পালেন তাহলে বাচ্চা কিন্তু অনেক সুন্দর হবে বড় হবে তাই না ভাই জি ভাই ভাই জি ভাই আজকে বাচ্চাগুলোর নাক কান মুখ কিন্তু সব পারফেক্ট অনেক কিউট কিউট বাচ্চা ভাই ভাই এ বাচ্চাটা কি বাচ্চা মেয়ে বাচ্চা এর মেয়ে বাচ্চা জি এই যে একটু মুখটা শুধু এই এক খালি 100% পাঠা দিবেন মাশাআল্লাহ ভাই জি ভাই এ বাচ্চাটা বয়স কেমন হইছে এটা বয়স হবে 3 মাস 3 মাস জি দাম কেমন রাখবেন এটার দাম পড়বে আপনার 12500 12500 টাকা জি এর মধ্যেও ডেলিভারি ফি সব কিছু আমার প্রিয় দর্শক যদি পছন্দ হয় তাহলে আপনারা এই ছাগলগুলো নিয়ে নিন

ভাই জি ভাই বয়স কত হয়েছে খাসি এটা বয়স আপনার 3.5 মাস 3.5 মাস জি দাম কত রাখবেন এর দাম চাচ্ছি আপনার 14 14500 টাকা জি ডেলিভারি বিকাশ সহ জি ভাই কি বাচ্চা এটা একটা মেয়ে বাচ্চা ভাই মেয়ে বাচ্চা জি এই বাচ্চাটা কিন্তু শেয়া লম্বা শেয়া লম্বা আর এই যে নাক কান মুখ যা আছে দেখতেছেন একটা ক্রস এর বাঘা তো তার ক্রস এবং বিটলের একটু একটা মেয়ে বাচ্চা না ভাই জি ভাই এবং লম্বা চড়া বাচ্চা অনেক শেয়া লম্বা ভাই বয়স কত হয়েছে মেয়ের বয়স আপনার চার মাস চার মাস জি দাম কত রাখবেন এর দাম চাচ্ছে আপনি সাড়ে তেরো সাড়ে তেরো হাজার টাকা ডেলিভারি বিকাশ সহ কিছু প্রিয় দর্শক যদি এই এই ধরনের ছাগল নিয়ে আপনারা খামার করেন তাহলে এর সাথে এরকম মেয়ে বাচ্চা পাঁচ সাতটা নেবেন আর একটা ভালো পাঁঠা নেবেন অরিজিনাল পাঁঠা নেবেন নিলে আপনার খামারের উন্নতি হবে এটা কি বাচ্চা কত দাম রাখবেন সাড়ে চোদ্দ বয়স কত হয়েছে বয়স আপনি তিন মাস সাড়ে তিন মাস সাড়ে তিন মাসের একটা খাসির বাচ্চা কালার টালার নাক কান মুখ মাসাল অনেক সুন্দর আছে এই বাচ্চাটা নিতে পারেন যে দাম চাইছে ডেলিভারি বিকাশ করে সবকিছু আমার ভাই 14.5 দাম ডেলিভারি চার্জ বিকাশ করে সবকিছু আমার তাই জি ভাই কি ছাগল রে এটা আপনি ভাই হরিয়ানা কান আর বিটলের মনে করেন ঐতিহ্য আছে মানে বিটল হরিয়ানা ক্রস জি হয়তো ভাই এক এক হরিয়ানা পাটা দিলে সবচেয়ে ভালো হবে জি হরিয়ানা কাশি কাশি না কাশি বাচ্চা ভাই ও আচ্ছা যাই হোক কাশি হরিয়ানা বিটল শিরোহী